Good morning, PARIKSHA PRASTUTI YouTube চ্যানেলে তোমাদের সকলকে আরো একবার সুস্বাগতম। পশ্চিমবঙ্গের সমস্ত চাকরি প্রার্থী, সে ডব্লিউপি হোক, কেপি হোক, প্রাইমারি স্টাফ সিলেকশন বা পিএসসি, সমস্ত যে যা পরীক্ষায় দিচ্ছ সবার জন্য ভীষণ ইম্পর্ট্যান্ট হতে চলেছে ভিডিওটা। তার কারণ এই ভিডিওতে বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা নিয়ে আলোচনা করব। এক নম্বর হচ্ছে দেখো যে আমরা যদি পুলিশ লাইনের শুধু ভ্যাকান্সি দেখি তাহলে সেই ক্ষেত্রে W B P constable, K P constable, W B S I, K P S I, excise S I, excise A S I, তারপর হচ্ছে excise constable, jail police, civil defence, wireless operator, এই যে এতগুলো পোস্ট রয়েছে তার মধ্যে কি আছে যে W B P constable, K P constable, W B S I, এই সমস্তগুলোর আজকে অনলাইন ফর্ম ফিল আপ হওয়া এক বছরের উপর হয়ে গেল, এখনো পর্যন্ত প্রিলি পরীক্ষাটাই হলো না। ডব্লিউবিপিএসআই এরও তাই, কেপিএসআই এর এক বছর হয়ে গেল প্রিলি পরীক্ষা হওয়া এখনো পর্যন্ত রেজাল্ট এলো না। এক্সাইজ এসআই, এএসআই এগুলো দু হাজার আঠারো সাল কুড়ি সালে আসার কথা ছিল, কুড়ি সালে আসার কথা ছিল, এখনো পর্যন্ত কোনো কিছু এলো না, সবকিছু রেডি আছে তবুও পাবলিশ হচ্ছে না। তারপর হচ্ছে জেল পুলিশেরও আজকে ফর্ম ফিল আপ হয়ে কোনো কিছুই হচ্ছে না, সিভিল ডিফেন্স তো পাত্তাই নেই, তারপর হচ্ছে ওয়্যারলেস অপারেটর তো আর কোনো কিছু পাত্তা নেই, এবং হচ্ছে সেই সঙ্গে স্কুল সার্ভিস, ঠিক আছে, মানে একটা ভবিষ্যৎ প্রজন্ম গোটা শেষ হয়ে গেল যে স্কুল সার্ভিস লাস্ট যা হয়েছে তাও তো সবই কি বলবো সবই ঘুষে ভরা বেআইনি পথে হয়েছে। প্রাইমারি ক্ষেত্রেও তাই, কোনো কিছুই হচ্ছে না, দিনের পর দিন আন্দোলন হচ্ছে কিন্তু একটা ঠিকঠাক ভাবে আন্দোলন হচ্ছে না, অর্থাৎ সবাই নিজেদের নিজেদের মতো করে করে যাচ্ছে, কিন্তু সবাই মিলে ঐক্যবদ্ধভাবে একটা আন্দোলন করতে হবে। সেই আন্দোলনটা যেটা সেটা হচ্ছে পয়লা মার্চ, পয়লা মার্চ শিয়ালদাস থেকে বেলা হচ্ছে এগারোটা। সবাইকে বলে দিচ্ছি সেটা হচ্ছে পয়লা মার্চ, যে সকল যে সমস্ত পেন্ডিং গুলো রয়েছে, অর্থাৎ শুধুমাত্র ওবিসি কেসের বাহানা দিয়ে, ঠিক আছে, ওবিসি কেসের বাহানা দিয়ে রিক্রুটমেন্ট স্টপ হয়ে আছে, কোনো রিক্রুটমেন্ট হচ্ছে না, যেখানে কোর্ট থেকে বলা আছে যে অনগোয়িং প্রসেসের উপরে কোনো এফেক্ট পড়বে না, সেখানে তবুও এই বাহানা দিয়ে কিন্তু সমস্ত রিক্রুটমেন্ট গুলোকে স্টপ রাখা হয়েছে। পিএসসির ক্ষেত্রে হয়তো যে ক্যালেন্ডার প্রকাশিত হয়েছে মানেই যে ওই ডেটে হবে তারও কোনো কিন্তু ভরসা নেই, বলে দিতেই পারে যে অ্যাডমিনিস্ট্রেশন বা কোনো অসুবিধার কারণের জন্য হচ্ছে না, এটা বলে দিতে আর কতক্ষণ, সেটা বলে দিতেই পারে। তো সেই কারণের জন্য সমস্ত যারা চাকরি প্রার্থী আছো, পিএসসি হোক, এসএসসি হোক, প্রাইমারি হোক, সবার কিন্তু একটা ভাবনার সময় চলে এসেছে। অর্থাৎ এই পেন্ডিং গুলোই হচ্ছে না, কিন্তু এর উপরেও আবার পুলিশেই যদি দেখো তাহলে হচ্ছে যে আরটিআই কপির মাধ্যমে জানা গেছে যে তিরিশ হাজার ভ্যাকান্সি শুধুমাত্র পুলিশে ফাঁকা আছে, প্রাইমারিতে এক লাখ দু লাখ আছে, বা এসএসসি তে তিরিশ চল্লিশ হাজার ভ্যাকান্সি রয়েছে। অর্থাৎ টিচিং লাইনে যদি দেখো তাহলে হচ্ছে প্রায় দু লাখ ভ্যাকান্সি রয়েছে। অন্যান্য গ্রুপ সি, গ্রুপ ডি মিলে সব মিলে যেটা দেখা যাচ্ছে যে হয়তো সাত থেকে আট লাখ পর্যন্ত ভ্যাকান্সি ওয়েস্ট বেঙ্গলে রয়েছে। কিন্তু এইরকম ওয়েস্ট বেঙ্গলের মতো একটা বিচিত্র রাজ্য, ঠিক আছে, এখানকার বিচিত্র কর্মকর্তা আর মনে হয় যে কোনো কোনো দেশে বা কোনো রাজ্যে বা কোথাও আছে বলে মনে হয় না। পুরো সার্কাস চলছে, কার্টুন চলছে, ঠিক আছে। আর সেই সার্কাসের মানে দর্শক হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের আমরা প্রত্যেকটা এক একজন নাগরিক হচ্ছে আমরা সেই দর্শক, সবাই আমরা সেই সার্কাসটাকে উপভোগ করছি।
তাহলে সমস্ত পশ্চিমবঙ্গে যারা চাকরি প্রার্থী ঐক্য মঞ্চ, সেখান থেকে পরীক্ষা প্রস্তুতির পক্ষ থেকে সমস্ত ক্যান্ডিডেটদেরকে আহ্বান করা হচ্ছে যে এসএসসি যে যাই অ্যাসপিরেন্ট হোক, যে যারই উদ্দেশ্য আছে, কেউ টেট কোয়ালিফাই আছো বা যারা পুলিশের জন্য আছো বা পিএসসির জন্য আছো, ক্লার্কশিপ বা মিসলেনিয়াস, সমস্ত ক্যান্ডিডেটদের স্বতঃস্ফূর্তভাবে এখানে অংশগ্রহণ করা দরকার। যে পয়লা মার্চ, ভালো করে দেখে নাও যে পয়লা মার্চ হচ্ছে আগামী শনিবার, শিয়ালদা, বেলা হচ্ছে সময় যেটা সেটা হচ্ছে এগারোটার সময় সমবেত হতে হবে, জমায়েত হতে হবে। একটা ব্যাপার যে জিনিসটা সেটা হচ্ছে নিয়োগ কেন হচ্ছে না, এটা একটা বড় প্রশ্ন। যদিও সরকার বলছে বা পিআরবির পক্ষ থেকে জানানো হয়েছে যে ওবিসি কেস, ওবিসি কেস যতদিন না পর্যন্ত মিটছে ততদিন হবে না। তো দেখো যে কোনো হাই প্রোফাইল কেস যেগুলো হচ্ছে সেইগুলো কিন্তু তড়িঘড়ি তার ফাইসালা হয়ে যাচ্ছে। তো যেখানে বেকার লক্ষ লক্ষ যুবক যুবতীর ভবিষ্যৎ লুকিয়ে আছে, একটা রাজ্যের পরিকাঠামো নির্ভর করছে, সেই সমস্ত জায়গাতে ওবিসি কেসের বাহানা, এটা কি মানা যায়? এটা শুধুমাত্র ওবিসি কেসের একটা বাহানা নয়, যেটার আনসার হচ্ছে সঠিক, সেটা হচ্ছে সরকারের উদাসীনতা, সরকারের উদাসীনতা। এবার কেন উদাসীনতা সরকারের? সেটা হচ্ছে সরকারের ভয় নেই। কেন ভয় নেই? তার কারণ হচ্ছে বেশিরভাগ মানুষ তাদের জীবনের যে মৌলিক চাহিদা সেটা পাচ্ছে। অর্থাৎ কোনো একটা মানুষ, আমরা যদি আদিম মানুষ থেকে দেখি, অতীতের মানুষ, তাহলে আদিম যুগের মানুষ প্রথমে খাবারের জন্য লড়াই করতো। যখন খাবার পেয়ে গেল তখন কি হচ্ছে, গাছের লতা পাতা ছাল দিয়ে সে বস্ত্র তৈরি করার চেষ্টা করলো, মানে পরিধান করলো। এবং সেটা যখন হয়ে গেল তখন কি হলো, গাছের তলা বা হচ্ছে গুহার নিচে বা হচ্ছে আশ্রয় খোঁজার চেষ্টা করলো। তো মানুষের জীবনে তিনটে মৌলিক চাহিদা হচ্ছে অন্ন, বস্ত্র, বাসস্থান। এই জিনিসগুলো যদি পেয়ে যায় তাহলে মানুষ কি হচ্ছে যে আহ মনে যে এইগুলো তো আমরা পেয়ে যাচ্ছি, আর কি দরকার আমাদের, কি হবে। তো এটাই ব্যাপার হয়েছে যে বেশিরভাগ মানুষ ভালো আছে, দুদিন বেলা দুমুঠো খেতে পড়তে পারছে, বাড়ি ঘর আছে মোটামুটি। এই কারণের জন্য কি হয়েছে যে বিদ্রোহ করার ক্ষমতা বা বিপ্লব আনার যে প্রচেষ্টা বা যে মানসিকতা সেটা মানুষের মধ্যে কিন্তু আসছে না। তো সমস্যা যেটা হচ্ছে, সমস্যা হচ্ছে এই শিক্ষিত বেকার যুবক যুবতী যারা হয়তো প্রাইমারির আশায় বা এসএসসির আশায়, ঠিক আছে, এই সমস্ত চাকরির আশায় যারা রয়েছে তাদের জীবনে কিন্তু সমস্যাটা হচ্ছে। তাই আমাদের জীবনে যেহেতু সমস্যা, তাই আমাদেরকে ব্যাপারটা দেখতে হবে। তাই সেই কারণের জন্য আমাদের যে অধিকার, সেই অধিকারটা লড়াইয়ের জন্য অবশ্যই আসতে হবে পয়লা মার্চ শিয়ালদা মেট্রো স্টেশনের কাছে, বেলা হচ্ছে এগারোটার সময়। আশা করি এই আন্দোলন, এই বিদ্রোহে, এই প্রতিবাদে সবাই সামিল হবে, অংশগ্রহণ করবে, যাতে করে আমরা সেই দিনকে কোনো কিছু একটা ইতিবাচক ব্যাপার, খবর অবশ্যই নিয়ে আসতে পারি, সেই প্রত্যাশা রইল সকল ক্যান্ডিডেটদের উদ্দেশ্যে।